Hello friends, welcome back to my channel. আজকের ক্যাপশন এবং প্লেট দেখেই বুঝতে পারছেন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিরিয়ানি রেসিপি। কিন্তু এই বিরিয়ানির রেসিপি একেবারেই হবে ঘরোয়া এবং টেস্ট একদম অন্যরকম, যেটা আমরা প্রায় সময় বাড়িতে নিজেদের মতো করে বানিয়ে খেয়ে থাকি। আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে যদি থাকে আপনাদের চিকেন আর চাল, আমার মনে হয় প্লেন রাইস আর চিকেন রান্না না করে যদি ঝটপট এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করে নেওয়া যায়, তাহলে কিন্তু বাড়ির সকলের খাওয়ার আমেজ দ্বিগুণ হয়ে যেতে পারে। এরকম চিকেন বিরিয়ানি রেসিপি যদি আপনারা জেনে রাখেন, তাহলে হুটহাট বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলে বাইরে থেকে অর্ডার করতে হবে না। শরীর সুস্থ রেখে বাড়িতেই এইভাবে একবার চিকেন বিরিয়ানি ট্রাই করে দেখতে পারেন। তার জন্য প্রথমে চিকেন ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে যতটুকু সময় পাবো ঠিক ততটুকু সময় ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেব। এরপর চালটা ভিজিয়ে নেব। এখানে আমি নিয়েছি ওয়াগা গোল্ড রাইস। এখানে আপনারা যে কোনো বিরিয়ানির চাল ব্যবহার করতে পারেন। তারপর এটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেব। আলুটা কুক করে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব বড় করে কেটে রাখা আলু। আপনারা সকলেই জানেন বিরিয়ানির আলু একটু বড় বড় পিস হলে খেতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর আদা রসুন বাটা। আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি খেয়েছেন, তার আলুটা কিন্তু এরকমভাবে করা হয় না। আমি যেভাবে আলুটা রান্না করছি, আপনারা একবার বিরিয়ানি করার সময় এইভাবে আলুটা রান্না করে দেখবেন দারুণ স্বাদ আসে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু জর্দা কালার দিয়ে আলু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে আলুটা মিডিয়াম টু লো হিটে রেখে আলুটা সেদ্ধ করে নেব। আমরা বাইরে যত বিরিয়ানি খাই সব বিরিয়ানির আলু কিন্তু এরকমভাবে কুক করা হয় না, শুধু কিন্তু ভেজে নেওয়া হয়। কিন্তু আলু এভাবে কুক করলে বললাম দারুণ স্বাদ আসে। এবার বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। জায়ফল, স্টার অনিস, বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ, জয়িত্রী, সাজিরে, সামরিচ এবং কাবাব চিনি। এটা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। এদিকে আলুর ঢাকনা খুলে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু প্রায় কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর কিন্তু ঢাকা দেব না, একদম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটা একদম শুকনো করে নিতে হবে।
এরকমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে আলু ভেঙে না যায়, ওপরের আলুগুলো জাস্ট নিচে, নিচের আলুগুলো ওপরে, যাতে সব আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে দেখুন জলটা শুকনো হয়ে যাচ্ছে আর শুধু কিন্তু তেলটাই থেকে যাবে। আস্তে আস্তে জল শুকনো হয়ে আসছে। যখন একদম জল শুকনো হয়ে এসে আলু থেকে তেল ছেড়ে দেবে, সেই সময় মনে করতে হবে আলু একদম রেডি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আলুগুলো অন্য পাত্রে আমি তুলে নেব। এবার অন্য পাত্রে তুলে নিয়ে এই কড়াইতে কিন্তু চিকেনটা রান্না করে নেব। কড়াটা পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। প্রথমে একটু বেরেস্তা করে নেব। বেরেস্তা বানানোর সময় অবশ্যই পেঁয়াজটা পাতলা পাতলা করে কুচি করে নিয়ে জলে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু অল্প তেলে ভেজে নিলে বেরেস্তা খুব সুন্দর আসে আর একদম মুচমুচে থাকবে। দেখুন বেরেস্তা রেডি হয়ে গেছে। এবার তেলটা ঝারিয়ে নিয়ে বেরেস্তাগুলো তুলে রেখে দেব। আর ওই তেলের মধ্যে চিকেনটা রান্না করার জন্য দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দেব একটু চিনি। তারপরে একই সাথেই দিয়ে দেব ম্যারিনেশন করা চিকেন। চিকেন দিয়ে ভালো করে মিডিয়াম টু লো হিটে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ম্যারিনেশন করা কিছুটা দই মশলা ছিল সেইগুলো দিয়ে দিলাম। তারপর মিডিয়াম টু লো হিটে এটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর 1 কাপ গরম দুধ নিয়েছি। দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখে দেব, তাহলে বিরিয়ানির কালার এবং গন্ধ দুটোই কিন্তু সুন্দর হবে। ফিরে এসে ঢাকনা খুলে এবার ভালো করে মাংসটাকে মশলার সাথে ভেজে নিতে হবে। জল কিন্তু বেরিয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে যখনই মাংসটা হালকা লাল লাল হয়ে আসবে দিয়ে দেব একটু বাটি ধোয়া জল। জল দিয়ে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এই জল দেওয়ার পরে কড়াইয়ে যে মশলাগুলো জড়িয়ে গেছিলো সব কিন্তু উঠে যাবে। দেখুন আস্তে আস্তে মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর কড়া প্রায় পরিষ্কার হয়ে এসেছে। যখনই মাংস এরকমভাবে তেল ছেড়ে দেবে তখনই কিন্তু মাংস একদমই রেডি হয়ে যাবে। এর মধ্যেই দেখুন আমি জলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, স্টার অনিস দিয়ে জলটা ফোটাতে দিয়েছিলাম। জল যখন বক বক করে ফুটে উঠবে দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আগেই বলেছি এখানে আমি ওয়াগা গোল্ড রাইস ব্যবহার করেছি, মানে হাফ আতপ। এখানে আপনারা আপনাদের মতো রাইস নিয়ে বিরিয়ানিটা করতে পারেন। যখনই বিরিয়ানির চাল ফুটে উঠবে দিয়ে দেবো একটু তেল, যাতে বিরিয়ানির চালগুলো গায়ে গায়ে লেগে না যায়।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চালটা 80% কুক করতে হবে এবং হাই ফ্লেমে। আর অবশ্যই কিন্তু বিরিয়ানির চালে জল যেন সবসময় বেশি থাকে। একবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম। ভাত প্রায় রেডি হয়ে গেছে, প্রায় 80% কিন্তু কুক হয়ে গেছে। এই অবস্থায় আমি ভাতটাকে নামিয়ে নেব। এবার বিরিয়ানি দমে দেওয়ার জন্য বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে আলুগুলো নিচে একে একে সাজিয়ে দেব। বিরিয়ানি বানানোর সময় পাত্র কিন্তু দমে দেওয়ার জন্য একটু বড়ই রাখতে হয়, তাহলে কিন্তু বিরিয়ানি করতে বেশি সুবিধাই হয়। এরপর দিয়ে দেব বিরিয়ানি মশলা, যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। তারপরে দিয়ে দেব চিকেনগুলো, আলুর মতো চিকেনগুলো সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে দিয়ে দেব বিরিয়ানির মশলা। বিরিয়ানি দমে দেওয়ার সময় এই মাংস আলুর ওপরে মানে পাট পাট করার সময় নিচের দিকের মশলাগুলো একটু বেশিই দিতে হয়, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দেবো আলু বোখরা, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলু বোখরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু গোলাপ জল আর কেওড়া জল। তারপরে দিয়ে দেবো মোগলাই মিঠা আতর। আলু এবং মাংসের ফাঁক থেকে একটু দিয়ে দেবো, যাতে একদম হাঁড়ির নিচে চলে যায়। বিরিয়ানির সময় মোগলাই মিঠা আতরটা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দেব রাইস। দেখুন ভাত কতটা ঝরঝরে হয়েছে। আমি এরকমভাবে ঢেলে ঢেলে দিয়ে দিলাম আর হালকা হাতে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, একদম কিন্তু চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ভাপ উঠতে চাইবে না। আর নিচে মশলা দেওয়ার একটাই কারণ, যখন নিচে দেওয়ার সময় হাঁড়িটা গরম হবে, যখন সব কিছু ফুটবে তখন কিন্তু ওই গন্ধটা একদম পুরো রাইসের মধ্যে ছড়িয়ে যাবে। সেই জন্য নিচের মশলা এবং আতর, গোলাপ জল সব কিছুই দিয়ে দিলাম। তারপরে এক পাট ভাত দিয়ে দেখুন চারিদিকে একদম সুন্দর করে মশলা দিয়ে দিলাম। আর দিলাম আরও টেস্টের জন্য গ্রেট করা মাওয়া বা খোয়া ক্ষীর। এটা দিলে কিন্তু ভাতের স্বাদ খুব সুন্দর আসে। আমি পুরো ভাতটাকে দুভাগে ভাগ করেছিলাম, এক ভাগ দিয়ে নিয়ে আরও এক ভাগ ভাত এরকম হালকা হাতে ছড়িয়ে ছড়িয়ে দেব, একদম যেন চেপে চেপে না যায়, তাহলে কিন্তু ভাপ উঠবে না, বারবার বলছি। হালকা হাতে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর একদম গরম গরম ভাত রান্না করার পরেই দমে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাপ এবং বিরিয়ানির স্বাদ দুটোই কিন্তু খুব ভালো আসবে।
তারপরে দিয়ে দেব দুধটা। দুধটা পুরোটাই দিয়ে উপর থেকে দিয়ে দেব বিরিয়ানির মশলা। একদম সুন্দর করে সব দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম।
বাড়িতে একবার এইভাবে বিরিয়ানি বানালে বাইরে থেকে অর্ডার করে বিরিয়ানি খাওয়ার কথা কিন্তু ভুলেই যেতে হবে।
দিয়ে দেব উপর থেকে আবার খোয়া ক্ষীর বা মাওয়া। তারপরে দিয়ে দেব বেরেস্তা। দেখুন বেরেস্তাটা কতটা ঝুরঝুরে আর মুচমুচে হয়েছে। তার কারণ আগেই বলেছি, পেঁয়াজটা ভালো করে কুচি করে কেটে নিয়ে ধুয়ে তারপরে তেলে ভাজবো, তাহলে কিন্তু বেরেস্তা খুব ঝুরঝুরে হয়। এরপর আলুর যে তেল মশলাগুলো ছিল সেইগুলো ওপর থেকে সুন্দর করে চারিদিকে দিয়ে দেব।
মাংসের সাথে যে তেল মশলা ছিল সেটা নিচে আছে, আর আলুর মশলাগুলো ওপরে দিলাম।
দিয়ে দেব তেল। এখানে আমি Emami healthy and tasty rice bran oil ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেল নয়, তাহলে কিন্তু গন্ধটা ভালো আসবে না।
আগেই বলেছি ঘরোয়াভাবে বিরিয়ানিটা করছি বলে একদম ঘিটা আমি অ্যাভয়েড করেছি।
পর কাপড় দিয়ে একটা ঢাকনা মুড়িয়ে দিয়ে তারপরে উপরে ভারী কিছু চাপিয়ে দিলাম, যাতে ঘামটা ভাতের উপর না পড়ে। 15 মিনিট হাই ফ্লেমে হওয়ার পর একটু ফাঁক করে দেখিয়ে দিই যে কত সুন্দর ভাপটা এসেছে। ঠিক ভাপটা বুঝতে গেলে এরকমভাবেই কিন্তু তুললে বোঝা যায় যে ভাপ কত সুন্দর উঠেছে। ব্যাস, বিরিয়ানি রেডি। একবার দেখিয়ে দিই যে ভাতটা কত সুন্দর কুক হয়েছে, কারণ এখান থেকে তো আপনাদেরকে বোঝাতে পারছি না যে কত সুন্দর খেতে হয়েছিল আর কত সুন্দর গন্ধ এসেছিল। একদম ঝুরঝুরে হয়েছে। গরম গরম সার্ভ করুন। আর আমরা বাঙালি, বিরিয়ানির সাথে একটা ডিম না হলে হয়, সেই জন্য ডিমও নিয়ে নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম রায়তা। আপনারা এইভাবে বাড়িতে একবার বিরিয়ানি ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।